হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি সুখময় যন্ত্রণা তুমি, লেখনীতে Neela Rahman। পর্ব সংখ্যা ৯ ও ১০। গাড়িতে বসে সাদাব চুপচাপ গাড়ি চালাচ্ছিল আর আর চোখে নূরকে দেখছে। নূর বাহিরে যে দৃষ্টি ফেলে তাকিয়েছিল আর গাড়ির ভেতরে বা সাদাবের দিকে তাকিয়ে দেখেনি একবারের জন্যও না। নূরকে দেখে সাদাবের ভেতরে যে তোলপাড় শুরু হয়ে গেছিল তা কি জানে অবুঝ মেয়েটি? জানে না, কিন্তু গাল ফুলিয়ে বসে আছে। ভাবছে সাদাব ওর দিকে তাকিয়েও দেখেনি, কিন্তু একটু সাজগুজতেই যে নূরকে এতটা সুন্দর লাগে তা এখনো প্রকাশ করা যাবে না, তাহলে সারাক্ষণ এভাবে সাজুগুজু করে থাকতে চাইবে, ভাবলো সাদাব। সাদাব একটু সামনে গিয়ে গাড়িটা একটু সাইড করে ব্রেক কষলো। তারপর একদৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে রইল। নূর এখনো বাইরের দিকে তাকিয়ে আছে, একবারের জন্য ভেতরে তাকাচ্ছে না। সাদাব বুঝলো তার অভিমানে নূর অনেক অভিমান করেছে, কিন্তু এই মুহূর্তে রাস্তায় অভিমান ভাঙার সময় নেই। কি করবে বুঝতে পারছে না, তাকিয়ে রইল নূরের দিকে। ঠিক মিনিট খানেক পর বলল, নূর আমার দিকে তাকা। নূর তাকালো না। সাদাব এক ধমক দিল নূরকে, বলল, আমি বলছি আমার দিকে তাকা, শুনতে পাস না? ধমকের সাথে সাথে নূর পেছন ঘুরে সাদাবের দিকে তাকালো। সাথে সাথে নূর টের পেল সাদাব খুব জোরে নূরের ঠোঁট ঘষছে কিছু একটা দিয়ে। ব্যথায় কুঁকে উঠল নূর। দেখলো টিস্যু দিয়ে নূরের ঠোঁট থেকে লিপস্টিক মুছে দিচ্ছে সাদাব। মুছতে মুছতে তারপর বলল, এগুলো আর লাগাবি না, আমার সামনে এগুলো ছাড়া সুন্দর, আর আমি না দেখলে এগুলো লাগিয়ে কাকে সৌন্দর্য দেখাবি, অন্য কাউকে? নূর বলল, তাই ভাবে এভাবে মুছবেন? এত জোরে জোরে ঘষে ঘষে ব্যথা দিয়ে মুছতে হবে? আমাকে বললেই তো আমি মুছে ফেলতাম, ঠোঁট তো ছুলে গেল আমার। সাদাব বলল, আমি বলায় না নিজের হাতে করায় বিশ্বাসী। তোকে বললে তুই কিভাবে না কিভাবে মুছবি তাতে আমার বিশ্বাস নেই, তাই আমি নিজের হাতে সুন্দর করে মুছে দিলাম। নূর ছলছল নয়ন তাকিয়ে রইল সাদাবের দিকে। মনে মনে ভাবতে লাগলো, এই লোকটা এমন কেন? কালকে তো ঠিক কত সুন্দর করে আদর করে যত্ন করে নূরকে কত কিছু বোঝালো, আর এখনই চ্যাটাং চ্যাটাং কথা বলে বোঝাচ্ছে। এই লোকটাকে বোঝাই যায় না। এখন বুঝতে পারছে নূর, এই লোকটা নিশ্চয়ই আমাকে পছন্দ করে না। পছন্দ করলে মুভিতে দেখছে গার্লফ্রেন্ডরা সাজুগুজু করলে বয়ফ্রেন্ড তাদের কত তারিফ করে, আর এই লোক কিভাবে ঘষে ঘষে ঠোঁটটা ছুলে ফেললো একটু লিপস্টিক ওঠানোর জন্য। একটিবার বললো না, নূর তোমাকে অনেক সুন্দর লাগছে। মানুষ কাউকে ভালোবাসলে তার সাথে কত সুন্দর করে কথা বলে, অথচ উনি শুধু বকার ওপরেই রাখে। নূর অভিমানে মুখ ফুলিয়ে অন্যদিকে ঘুরে তাকিয়ে রইল। সাদাব গাড়ি চালাতে শুরু করলো। মনে মনে ভাবলো, নূর এখন অনেক ছোট, ওকে অত সায় দেওয়া যাবে না। একবার যদি প্রকাশ করে ফেলে সাজলে সুন্দর লাগে, তাহলে দিনভর সাজুগুজু করে ওর আশেপাশে ঘুরঘুর করবে, যেটা সাদাত চায় না। তাই ধীরে কিন্তু স্পষ্ট আওয়াজে বলল, আর সাজুগুজু করে আমার সামনে কখনো আসবি না। মেকি বানোয়াট কোনো কিছু আমার পছন্দ না। আমার একদম অরিজিনাল পছন্দ, প্রাকৃতিক পছন্দ। স্কুলের গেটে চলে আসলো সাদাব। কথাগুলো বলতে বলতে তারপর বলল, নাম, চুপচাপ সোজা স্কুলে যাবি, এদিক ওদিক যেন যেতে না দেখি। তারপর কি মনে করে বলল, দাঁড়া, সেদিন কি বলেছিল, ক্লাস 10-এর একটা ছেলে তোকে প্রপোজ করেছিল, তোকে ভালোবাসি বলেছিল, আর ছেলেটা অনেক হ্যান্ডসাম। কোন ছেলেটা? চল আজকে দেখে যাব। নূর পড়ে গেল মুশকিল, এখন কিভাবে ছেলেটাকে দেখাবে, কিভাবে যে বলবে ছেলেটা প্রপোজ করেছিল, লজ্জা শেষ হয়ে যাবে নূর। আর তাছাড়া সাদাব যদি খারাপ কিছু করে বসে, সেই ছেলেকে ভয়ে নূরের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। নূরের বলল, থাক না ভাইয়া, আজকে না, অন্য একদিন দেখা করিয়ে দেব। বললেই দৌড়ে স্কুল গেট পার হয়ে গেল নূর। সাদাব এমনিও যেত না, এটা শুধু নূরকে ভয় দেখানোর জন্য বলেছে, যাতে ওই ছেলেটা থেকে দূরে দূরে থাকে, যাতে মনে করে সাদাব কথাটা আমলে নিয়েছে এবং যে কোনো সময় ছেলেকে দেখতে চাইতে পারে, তাই এই কথাটা বলছিল সাদাব। অফিসে এসে সাদাব জানতে পারলো আজকে একটু বাইরে ইন্সপেকশনে যেতে হবে। বাইরে ওদের দুইটা ফ্যাক্টরি আছে, সেগুলো ভিজিটে যেতে হবে। এখন শুধু অফিসিয়াল কাজ করেছে, আজ সসলের ফ্যাক্টরি ভিজিটে যাবে। তাই ফজলুর রহমান ও হুমায়ুন রহমান রেডি হয়ে সাদাতের কেবিনে আসলো। হুমায়ুন বলল, মাত্রই আসলি? সাদাব বলল, হ্যাঁ বাবা, ওই নূরকে স্কুলে দিয়ে আসতে হয়, তাই অনেক সময় 2-3 মিনিট লেট হয়ে যায়, কিছু মনে করো না। মায়ের আদেশ, সেটা আমার মানতেই হবে। নওরিন আফরোজের কথা বলার সাথে সাথে হুমায়ুন রহমান দমে গেলেন, কারণ জানেন স্ত্রী যখন একবার বলছেন নূরকে স্কুলে দিয়ে আসতে হবে, তাহলে এখানে আর দ্বিতীয় কোনো কথা বলার জায়গা নেই। আর তাছাড়া নূর বড় হয়েছে, কাউকে না কাউকে স্কুলে দিয়ে আসতে হবে। তাই সাদাব দিয়ে আসলো আরও বেটার হয়, কোনো সমস্যা নেই। ফজলুর রহমান বলল, বাস ছেলে, টেনশনে থাকতাম মেয়েটাকে নিয়ে, যাওয়ার সময় আমি ড্রাইভারকে পাঠিয়ে দেব, ড্রাইভার নিয়ে যাবে। সকালে ড্রাইভার একটু ব্যস্ত থাকে, তাই সমস্যা হয়ে যায়। আর তুই যেহেতু দায়িত্ব নিয়েছিস, প্রতিদিন সকালে তুই স্কুলে দিয়ে আসবি, তাহলে আমার আর কোনো টেনশন নেই। ছোটবেলা থেকে নূরের সমস্ত কাজ তো তুই করছিস। এক কথা আমি আর সাবিহা তো শুধু মনে হয় জন্মই দিয়েছি, নূরের সব কাজ তো তুইই করতি, কোলে পিঠে করে মানুষ করলি, মাঝখানে 6টা বছর শুধু লেখাপড়ার জন্য বাইরে ছিলি।
এখন আবার এসে দায়িত্ব নিয়ে নিয়েছিস। সত্যি কথা বলতে তুই থাকলে আমার আর কোনো চিন্তা নেই নূরের ব্যাপারে, কারণ তুই নূরের জন্য সবসময় বেস্ট কাজটাই করবি। ঘণ্টাখানেকের মধ্যে ফ্যাক্টরিতে পৌঁছে গেল সাদাব, হুমায়ুন রহমান, ফজলুর রহমান। গাড়ি থেকে নেমে ফ্যাক্টরির দিকে চোখ বুলিয়ে সাদাব বলল, এটা আমাদের ফ্যাক্টরি। 6 বছর আগে তো একটু অন্যরকম দেখেছিলাম, সম্পূর্ণটা পরিবর্তন হয়ে গেছে। ফজলুর রহমান বলল, হ্যাঁ, 6 বছর অনেক সময়। তুই যাওয়ার বছরখানেক পরে সবকিছু আবার পরিবর্তন করা হয়েছে। তারপর হুমায়ুন রহমান বললেন, আয় ভেতরে গিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিই। আর আজকে ফ্যাক্টরি ভিজিট করতে আমরা সরাসরি বাসায় যাব, অফিসে আর যাব না। অফিসে তেমন কোনো কাজ নেই। আজকে দিনটা আমরা সবাই পরিবারের সাথে কাটাবো বললেই ফজলুর রহমান। সাদাব জানে কেন এ কথা বলছে, কারণ আগামীকাল নূরের জন্মদিন, 16 থেকে 17-তে পড়বে। তাই সাদাব বলল ঠিক আছে। মনে মনে ভাবলো, 17-তে মাত্র পা দিল, এখনো আরো বহু দূর যেতে বাকি। ফ্যাক্টরিতে ঢুকতে কর্মকর্তা কর্মচারী সবাই সংবর্ধনা জানালো সাদাবকে। তারা আগে জানতে পেরেছিল বসের ছেলে আসবে, বসের পর পরবর্তী সাদাব সবকিছু দেখাশোনা করবে, তাই সাদাব তাদের ইমিডিয়েট বস। এখন থেকে সাদাবকেই সব রিপোর্ট করতে হবে। কর্মচারীবৃন্দদের সঙ্গে সংবর্ধনা পর্ব শেষ করে বিশেষ বিশেষ কিছু কর্মকর্তাকে কেবিনে ডাকা হলো। এখানে সাদাবের জন্য আলাদা একটি কেবিন তৈরি করা হয়েছে, সেই কেবিনেই ডাকা হলো সবাইকে। একে একে সবাই উপস্থিত হলো। Account department, ICT department, production team, HR থেকেও কর্মকর্তা উপস্থিত হলো। এই চারজনকে নিয়ে আজকে মূলত মিটিংটা হবে। প্রায় ঘন্টা খানেকে চারজনের সাথে কথাবার্তা বলে মিটিং শেষ করলো। শেষমেশ সাহেব বলল, প্রোডাকশন বাড়াতে হবে, প্রয়োজন পড়লে লোক বেশি নিয়োগ দিন। পার আওয়ার প্রোডাকশন না বাড়লে আমাদের শিপমেন্ট যেতে প্রবলেম হবে। শিপমেন্ট যেন টাইম মতো যায়, প্রয়োজন পড়লে তাদের এক্সট্রা ভাতা দিয়ে মোটিভেশন দিয়ে 2 ঘন্টা করে ওভারটাইম করিয়ে নিন, এবং অবশ্যই সেটা পারিশ্রমিক দিয়ে, একটা প্রণোদনা দিয়ে, কারণ শুধু টাকা দিয়ে একজন কর্মচারীর মনোবল আপনি কিনতে পারবেন না। তার সাথে ভালোবাসার শ্রদ্ধা সমান টাকা, চারটা জিনিসই আপনাকে পে করতে হবে। যদি প্রত্যেক ওয়ার্কার 2 ঘন্টা করে ওভারটাইম করতে রাজি হয় তাহলে আমরা সময় মতো শিপমেন্ট পৌঁছাতে পারবো। তাই প্রয়োজন পড়লে আপনারা কথা বলুন, না পারলে তাদের সাথে আমার মিটিং ফিক্স করুন, আমি নিজেই তাদের সাথে কথা বলবো। প্রোডাকশন অফিসার বললেন, জি স্যার, তাদের সাথে কথা বলবো, অলরেডি তাদের সাথে কিছু কথা হয়েছে, 2 ঘন্টা ওভারটাইম করতে রাজি, তবে তাদের ওভারটাইম কত টাকা করে ধরতে হবে সেটা নিয়ে একটু বার্গেনিং ছিল। আপনি যেহেতু বলছেন তাদের খুশি মতো করতে, তাহলে তাদের ন্যায্য মূল্য দিয়ে আমরা প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করব। এবারে HR ডিপার্টমেন্টের লোকের দিকে তাকিয়ে বলল, HR এর ডিপার্টমেন্টের থেকে ভালো একজন লোক নিয়োগ দিন, যিনি সার্বক্ষণিকভাবে কর্মচারীদের পোষণ এবং প্রণোদন দেওয়ার ব্যাপারে খোঁজ খবর রাখবে এবং সরাসরি কর্মচারীরা আপনার কাছে না চেয়ে তার কাছে জানাবে। তাদের কোনো দাবি দাওয়া, তাদের কোনো সমস্যা হলে সেই লোকের কাছে জানানো হবে। অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে সাদাব বলল, কর্মচারীদের বেসিক স্যালারি পার আওয়ার যত টাকা করে পড়ে তার থেকে 2-3 টাকা করে বেশি দিন, যাতে ওরাও খুশি থাকে, আমাদের শিপমেন্টের কাজও সময় মতো দিতে পারি। ফজলুর রহমান হুমায়ুন রহমান এমপ্রেস হলেন। ছেলে লেখাপড়া করে এসেছে, কিন্তু এই বিজনেস ছেলে এত দক্ষ হয়ে উঠেছে সেটা বুঝতে পারেনি। মাত্র দুদিন হলো জয়েন করেছে, কিন্তু মনে হবে কত বছর ধরে চালাচ্ছে সাদাব। বেলা 4টা, ইতিমধ্যে বাসায় পৌঁছে গিয়েছে নূর। সাদাব ড্রাইভারের সাথে কথা বলে জেনেও নিয়েছে সাদাবের লাঞ্চ শেষ, এখন তারা বাসার উদ্দেশ্যে রওনা দিবে। চাচা যেহেতু বলেছে আজকে আর অফিস যাবে না, তাই সাদাব তার মতো আজ কাজ করতে পারবে। যেহেতু আগামীকাল একটি বিশেষ দিন এবং একটি বিশেষ সারপ্রাইজ প্ল্যান করেছে সাদাব, যা অন্য কারো সাথে শেয়ার করবে না, সবকিছু নিজে একা একাই করবে। বাকি পরিবার যা সারপ্রাইজ দেবে তার সাথে সাদাব থাকবে, সমস্যা নেই। বাসায় পৌঁছে নূর নিজের রুমে গিয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। নূরের মন খারাপ। আগামীকাল নূরের জীবনের একটি বিশেষ দিন, অথচ বাড়ির কেউ এটা নিয়ে কোনো কিছু বলছে না, কোনো অনুষ্ঠান হচ্ছে না, কোনো শপিং হচ্ছে না, সবকিছু কেমন যেন ঠান্ডা। গত বছর তো জন্মদিনের আগে পাপা শপিং করে দিয়েছিল, বড় আব্বু কত কিছু দিয়েছিল, বড় আম্মু পছন্দ মতো খাবার রান্না করেছিল, সামিয়া বেগম শপিং করে দিয়েছিলেন, কিন্তু এখন সবকিছুই হচ্ছে না। সাইমন আর রিমিটাও আজ বাসায় নেই, এখনও তারা বাসায় ফেরেনি। আর সাদাব ভাই তো হয়তো জানেই না নূরের জন্মদিন কাল। এসব নিয়ে ভাবতে ভাবতে মন খারাপ নিয়ে ঘুমিয়ে পড়ল নূর। স্কুল থেকে এসেছে, অথচ স্কুলের ইউনিফর্মটাও চেঞ্জ করেনি, ওভাবেই ঘুমিয়ে গেল। নূর ঘুম থেকে উঠল সন্ধ্যা 6টার। উঠে দেখলো নিচে ড্রয়িং রুমে সবাই চা নাস্তা করছে। নূর হেলতে দুলতে এসে সোফায় বসলো, কিন্তু সাদাবের দিকে তাকালো না। সাদাব আর চোখে খেয়াল করছে নূরের সমস্ত গতিবিধি, কিছু বলছে না। চা খেতে খেতে সবার সাথে গল্পে ব্যস্ত রইল সাদাব। নূরের অভিমানের পাল্লা ভারী হয়েছে। নূর না হয় খেয়াল করছে না, কিন্তু সাদাব কেন ওর দিকে ফিরে তাকাচ্ছে না, খেয়াল করছে না? তাহলে কি গতকালকে সবকিছু ভুলে গিয়েছে সাদাব ভাই? এই ভালো এই খারাপ, নূরের যেন কোনো অনুভূতি নেই। যখন নূর অনেক ভয় পেত তখন তো ঠিকই পেছন পেছন ঘুরঘুর করতো, হাত ধরে বসে থাকতো, কত কিছু করতো। আর এখন যখন নূর একটু একটু সাদাফকে পছন্দ করে তখন ওনার ভাব বেড়ে গেছে। মনে মনে ভাবতে লাগলো নূর। হঠাৎ সবার সাথে এসে যুক্ত হলো সাইমন রিমা। সাইমন রিমাকে বলল, কি রে রিমা, আগামীকালকে তোর প্ল্যান কি? রিমা বলল, তেমন কিছু না, বাইরে যাবো, একটু ঘুরবো ফিরবো। নূর চট করে তাকালো রিমা ও সাইমনের দিকে। কি, ওরাও ভুলে গিয়েছে ওর জন্মদিনের কথা? নূরের অনেক অভিমান হচ্ছে, কেউ জন্মদিনের কথা তুলছে না, কেউ কিছু বলছে না, কেউ মনেই রাখেনি নূরের কথা। গত বছর সবাই মনে রেখেছিল, কত ভালোবাসা দিয়েছিল, উইশ করেছিল, কত গিফট করেছিল, কিন্তু এবছর কারো মনেই নেই। সাদাব ভাইয়েরও মনে নেই। নূরের খুব অভিমান হচ্ছে, চোখ দুটো ছলছল করছে। না, এখানে আর বসে থাকবে না, চুপচাপ উঠে নিজের রুমে চলে যাবে। তাই নূর উঠল চুপচাপ নিজের রুমে যাওয়ার জন্য। এমন সময় নওরিন আফরোজ বলল, দুপুরে খাসনি, বস আমি খাইয়ে দিব, তারপর যাবি। না খেয়ে না খেয়ে একদম হ্যাংলা পাতলা হয়ে যাচ্ছিস। নূর বলল, না বড় আম্মু, আমি এখন খাবো না। সাবিহা বেগম বলল, একেবারে থাপড় দিয়ে দাঁত ফেলে দেবো, মুখে মুখে তর্ক। বস চুপচাপ, দুপুরে খেয়েছিস তুই, এখন খাবি না, সারাদিন না খেয়ে থাকবি? আহা, মেয়েটাকে বকছো কেন সামিহা? বলল হুমায়ুন রহমান। তারপর বলল, চুপচাপ সুন্দর করে বুঝিয়ে খাও, এত বকাঝকা করো কেন মেয়েটাকে? তোমাদের জন্য মেয়েটা খাওয়ার রুচি কম, যেভাবে জোর করো এর জন্য ওর আরও খেতে ইচ্ছে করে না। সামিহা বেগম বললেন, ভাইজান আপনার জন্য আর ওনার জন্য কিছু বলতে পারি না, কিছু বলতে গেলে আপনারা আপনাদের মতো তেড়ে আসেন, যার জন্য আরও বেয়াদব হচ্ছে মেয়েগুলো। শুধু নূর কেন, রিমাও খাওয়া দাওয়ায় মনোযোগ কম। তারপর রিমা একটু যা খায়, নূর তো খাওয়া দাওয়া জোর করে খাওয়ালে খাবে, আর আপনি বলছেন জোর করতে না। আমাকে টানছো কেন ছোট আম্মু, আমি কিন্তু খাই, বলল রিমা। ফুস খাস না, চড়ুই পাখির আধার খাস, বলল সাইমন। সাদাব সবার কথা নিচের দিকে তাকে চুপচাপ মনোযোগ দিয়ে শুনছে, একটি কথা বলছে না, চুপচাপ বসে আর চোখে শুধু নূরকে দেখছে। নূরের অভিমানও হলো, খুব অভিমান হলো। আগামীকাল ওর জন্মদিন, জন্মদিনের কথা কারো মনেই নেই, অথচ সবাই পড়ে আছে খাওয়া নিয়ে। নূর উঠে দৌড়ে নিজের রুমে চলে গেল। খাবে না, কথাও বলবে না কারোর সাথে। সাদাব একটি বড় দীর্ঘশ্বাস ছাড়লো। খুব কষ্ট হচ্ছিল নূরকে এভাবে বোঝানো যে জন্মদিনের কথা কারো মনে নেই। তারপর সোফায় গা এলিয়ে দিয়ে সাইমন আর রিমাকে বলল, তোরা প্রস্তুত তো? যা যা বলেছি করছিস? সাইমন বলল, হ্যাঁ ভাইয়া, আমার তরফ থেকে ডান। রিমা, তোর কি খবর? রিমা বলল, হ্যাঁ ভাইয়া, আমারও ডান। এখন শুধু আমাদের ডেকোরেশন বাকি, যার জন্য নূরকে একটু রুমে থাকা দরকার ছিল। এখন রুম আটকে বসে থাকবে, এটা আমাদের সুবিধা হবে। সাদাব বলল, কিন্তু না খেয়ে বসে থাকলে তো হবে না, খাওয়াতে হবে। তারপর নওরিন আফরোজের দিকে তাকিয়ে বলল, মা, আমি কি নূরের খাবারটা দিয়ে আসবো? আমাকে না করতে পারবে না, আমাকে একটু ভয় পায়। সামিহা বেগম সাথে সাথে বললেন, হ্যাঁ ভাবি, ওর কাছে দেন।
একমাত্র ও গেলে ভয় আর লজ্জায় খাবে, আমরা গেলে তো ভাব ধরে বসে থাকবে। নওরিন আফরোজ খাবারটা ট্রে এনে সাদাফের হাতে দিয়ে বলল, যা সবটুকু খাবার শেষ করে তারপর আসবি। আমরা এখানে সবকিছু করছি, চিন্তা করতে হবে না। যে সুন্দর করে যেন খায়, বসে থেকে খাইয়ে তারপর আসবি। সাদাফ খাবারের ট্রে নিয়ে ধীরে ধীরে উঠে গেল নূরের রুমের দিকে। নূরের রুমে দরজা আজকে লাগানো, তাই রুম চাইলেও সাদাফ রুমে ঢুকতে পারছে না। তাই সাদাফ রুমের দরজা নক করলো। নূরের ভেতর থেকে কোনো সাড়া শব্দ করছে না, তাই সাদাফ আবারও দরজা নক করলো। নূর এবার চুপ। সবাই এবার সাদাফ বলল, নূর দরজা খোল, এখন দরজা খোল বলছি। নূর উঠে এসে দরজা খুলে আবারও একটু কথা না বললে বিছানায় গিয়ে চুপচাপ বসে পড়ল। সাদাফ খাবার নিয়ে ভেতরে ঢুকে দরজা নক করে দিল। নূর তাকিয়ে দেখলো না সাদাফের দিকে। সাদাফ বিছানায় বসে খাবারের ট্রে দুজনে মাঝখানে রাখলো, তারপর বলল, যা হাত ধুয়ে আমার সামনে বসে বসে খেয়ে শেষ করবি সব। নূর বলল, খাবো না। সাদাফ বলল, থাপ্পড় খাওয়ার আগে চুপচাপ খাবার শেষ কর, না হলে আমি কিন্তু থাপ্পড়ও মারতে জানি। কেন যেন নূর ভয় পেয়ে গেল। তাকালো দরজার দিকে, দেখলো দরজা লাগানো। এই লোকটা যে কোনো মুহূর্তে থাপ্পড় মেরে বসতে পারে, তাই চুপচাপ উঠে গিয়ে জেদ দেখিয়ে হাত ধুয়ে খাবার প্লেটে হাতে নিয়ে চুপচাপ খেতে লাগলো। কিছুটা খেয়ে রেখে দিতে চাইলে সাদাফ আবার বলল, চুপচাপ বাকিটুকু খাবারটুকুও শেষ কর। নূর বলল, আমি সত্যি করে খেতে পারছি না, আর খাবো না। সাদাফ বলল, আর একটু খা। নূর এবার বিরক্ত হলো, ভীষণ বিরক্ত হলো। বিরক্তি নিয়ে খাবারটুকু শেষ করলো। সাদাফ তাকিয়ে আছে নূরের দিকে। নূর হাত ধুয়ে এসে বলল, হয়েছে? কি হয়েছে? এমন করছিস কেন? বলল সাদাফ। নূর বলল, কি করেছি? সাদাফ বলল, জানিস না কি করেছি? এত রাগ এত অভিমান কার জন্য? নূর বলল, কই না তো, আমি তো কারোর উপরে রাগ অভিমান করিনি, আর আপনার উপরে রাগ কেন করবো? সাদাফ নূরের দিকে তাকিয়ে মুচকে হাসলো, তারপর একটু কাছে এসে কানে কানে বলল, সেটাই তো জিজ্ঞেস করছি, আমার উপরে এত রাগ এত অভিমান আসে কোথা থেকে তোর? কি এমন অধিকার আছে তোর আমার উপর যে এত রাগ আসে আমার উপর? তুই উত্তর দে আমাকে। নূর চুপ করে রইল। আসলে তো কি অধিকার আছে? নূর তো জানে না ওরা তো রাগ অভিমান কোথা থেকে আসে। সাদাব ভাই তো কখনো নূরকে বলে উনি ভালোবাসে, শুধুমাত্র চাচাতো ভাইয়ের জন্য যদি অভিমান আসে তাহলে সাইমানের ওপর আসলো না কেন? রিমার ওপর আসলো না কেন? বা বাকি সবার ওপর এত রাগ অভিমান কেন হলো না? শুধু সাদাবের ওপরে কেন এত রাগ এত অভিমান? সাদাব ধীরে ধীরে কিন্তু স্পষ্ট স্বরে বলল, নিজেকে প্রশ্ন কর নূর, শুধুমাত্র আমার ওপর কেন তোর এত অভিমান জমে, কারো ওপর জমে না কেন? প্রশ্ন কর, উত্তরটা আমি দেব। বলে খাবার ট্রে নিয়ে বাইরে বের হয়ে গেল সাদাব। রুম তাকিয়ে রইল সাদাফের যাওয়ার পানে। নিজেকে প্রশ্ন করল নূর, আসলে সাদাফে এর ওপরে কিসের এত অধিকার বা কিসের এত অভিমান জমে সব সময়? কেন সাদাফের ওপর নূর প্রত্যাশা বেশি করে?
নূর কি অবচেতন মনে সাদাবকে নিজের মনে করে? নূর কি নিজের অজান্তে ভালোবেসে ফেলেছে সাদাবকে, যার কারণে সাদাবের থেকে প্রত্যাশা বেশি করে? নিজেকে নিজে প্রশ্ন করছে নূর, কিন্তু কোনো উত্তর পাচ্ছে না। সন্ধ্যা থেকে রুমে বসে রইল নূর, আর নিচে গেল না। রাত বাজে 10টা। নূরের খুব ঘুম পাচ্ছে, তবে সাদাবের করা প্রশ্ন ভাবতে ভাবতে নূর ঘুমিয়ে গেল বলতেও পারে না। এদিকে সাদাব সকলকে বলে দিয়েছে 12টায় সবাই ছাদে চলে যাবে, সব প্রিপারেশন করবে। ঠিক 12টার দিকে সাদাব নূরকে নিয়ে ছাদে আসবে, তাই সবাই সেই প্রিপারেশনের জন্য আগে থেকে ছাদে গিয়ে বাকি কাজগুলো করে ফেলেছে, যাতে নূর টের না পায়। খুব ধীরে সুস্থে সবাই কাজ করেছে। এদিকে সাদাব নূরের রুমের সামনে এসে দাঁড়িয়ে দেখতে লাগলো। নূরের দরজাটা হালকা খোলা। নূর দরজাটা একটু ফাঁক করে দেখলো নূর ঘুমাচ্ছে। নূরকে ঘুমন্ত অবস্থায় দেখে ভীষণ লোভ জাগলো সাদাবের। তাই রুমে ঢুকে দরজা নক করে নূরের সামনে এসে দাঁড়ালো। সাদাব জানে সবাই এই মুহূর্তে ছাদে কাজ করছে, তাই কোনো সমস্যা হবে না। সাদাব নূরের শিওরের পাশে একটু হাঁটু ভেঙে বসে নূরের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। মনে মনে ভাবলো, এত ছোট নস তুই, আমার অনুভূতি বুঝতে পারিস না কেন? ছোট্ট একটা প্রশ্ন করেছি, তার উত্তর তুই নিশ্চয় খুঁজে পাস না এখনো। হঠাৎ নূর নড়ে চড়ে উঠল। সাথে সাথে সাদাবের হাত ধরে বুকের সাথে মিশিয়ে নিল। সাদাবের হাত ঠিক নূরের বুকের বাঁ পাশে স্পর্শ করেছে। সাদাবের অস্বস্তি হচ্ছে। হাত সরাতে চাইলে নূর আরো জোরে চেপে রাখলো নিজের স্পর্শকাতর স্থানে। সাদাব ঘামছে, শরীর শিহরিত হচ্ছে। হঠাৎ টের পেল নূর বলছে, আপনি আমার সাথে আজকে সারাদিন অনেক খারাপ ব্যবহার করেছেন সাদাব ভাই। আপনার জন্য আমি একটু সেজেছিলাম, আপনি আমার দিকে ফিরেও তাকাননি।
ফিরেও তাকাননি, বরং আমাকে আরও উল্টোপাল্টা কথা বললেন। ঘুমন্ত অবস্থায় কথাগুলো ধীরে ধীরে বলছে নূর। সাদাব একটু ঝুঁকে এসে কথাগুলো শোনার চেষ্টা করলো। নূর আবার বলতে শুরু করলো। সাদাব মুচকি হেসে কথাগুলো শুনতে লাগলো কান খাড়া করে। নূর আমতা আমতা করে আবার বলল, আপনি আমার কি হন সাদাব ভাই? আপনি আমার কি হন? আপনি আমার কাছে আসলে আমার এমন কেন লাগে? সাদাব দুষ্টুমি করে জানতে চাইল, কেমন লাগে নূর? নূর সাদাবের হাত জোরে নিজের বুকের সাথে চেপে ধরলো, বলল, সুরসুরি লাগে। বলে সাদাবের হাত নিয়ে নূর ওপাশে ফিরল। হাতে টান দিলে সময়ের আগে নূরের ঘুম ভেঙে যাবে, তাই সাদাব বিছানায় উঠে আধশোয়া হয়ে বসে রইল নূরের পাশে। সাদাবের কেমন সুরসুরে অনুভূতি হচ্ছে, নূর হাত ছাড়ছে না। এভাবে সাদাব নূরের সাথে শুয়ে রইল। নূরের নিঃশ্বাস ওর বুকের ওঠানামা সাদাত স্পষ্ট অনুভব করছে। সাদাতের হাত কাঁপতে লাগলো ধীরে ধীরে। এমন সময় একটি মেয়ের স্পর্শকাতর স্থানে হাত থাকা অবস্থায় একটি পুরুষ মানুষের পক্ষে কতটুকু অস্বস্তিকর এবং যন্ত্রণাদায়ক তা কেবল টের পাচ্ছে সাদাফ। ধন্যবাদ সকলকে, ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।